আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের আলরাজি ব্যাংকে অ্যাকাউন্ট আছে। আপনি কিভাবে আলরাজি ব্যাংকের অ্যাপস থেকে অন্য কারো আলরাজি ব্যাংকে রিয়াল ট্রান্সফার করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখুন, এতে আপনি লাভবান হবেন। দর্শক, কিভাবে আলরাজি ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন যারা এখনও পর্যন্ত খোলেননি, বা আলরাজি ব্যাংকের অ্যাপসে লগ ইন করবেন প্রথমবার, বা এই এই সম্পর্কে অনেক ভিডিও পেয়ে যাবেন আমাদের আই বাটনে, সেগুলো দেখে নেবেন। বা আলরাজি ব্যাংকের কার্ড কিভাবে প্রিন্ট করবেন সে সম্পর্কেও অলরেডি ভিডিও আপলোড করেছি, সেগুলো দেখে নেবেন যদি আপনার প্রয়োজন হয়। তো প্রথমেই আমরা আলরাজি ব্যাংকের অ্যাপসে চলে আসব। এখানে অনেকেই আমাদেরকে কোশ্চেন করেন, অনেকে আছেন বাংলা কিবোর্ড ব্যবহার করার কারণে অ্যাপসে লগ ইন করতে পারছেন না, আপনাকে ব্রাউজারে নিয়ে যায়। এজন্য আপনার সেটের ডিফল্ট ব্রাউজারটি অবশ্যই ব্যবহার করবেন, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমে নিচে দেখতে পাচ্ছেন ট্রান্সফার নামে একটি অপশন আছে। আপনি যদি যে কোনো আলরাজি ব্যাংক থেকে ইন্টারন্যাশনাল, লোকাল যে কোনো ট্রান্সফারের জন্য এই ট্রান্সফার অপশানে ক্লিক করবেন, অথবা এই যে আপনার অ্যাকাউন্টের উপরেও ক্লিক করতে পারেন, যে কোনো একটাতে ক্লিক করলে হবে। যেমন ট্রান্সফার অপশানে আসার পর আপনাকে প্রথমে আলরাজি, এই যে উপরে দেখতে পাচ্ছেন আলরাজি অপশনটা সিলেক্ট করতে হবে। আমরা দাগ দিয়েও দেখিয়ে দিয়েছি। এরপরে আপনি কাউকে যদি প্রথমবার আলরাজি ব্যাংকে কাউকে অন্য কারো আলরাজি অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেন, অ্যাড বেনিফিশিয়ারি, এই যে নিউ বেনিফিশিয়ারি, এখান থেকে আপনাকে তার ডিটেলসটা অ্যাড করে নিতে হবে, বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে। আপনি যদি অ্যাকাউন্টের উপরে ক্লিক করে আসেন, এরপরে অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এই যে দেখেন ট্রান্সফার অপশনটা আছে, এখানেও আপনি ক্লিক করে এরপরে প্রথমেই আলরাজি সিলেক্ট করে নেবেন। এখানে my account ডিফল্টভাবে থাকে সবারই। আপনি এখানে উপরের দিকে ডান দিকে আপনি ইয়া করলে এই যে দেখেন আলরাজির উপরে ক্লিক করলে আলরাজির বেনিফিশিয়ারিগুলো আপনি নিচের দিকে দেখতে পারবেন। তো যাই হোক, আমরা আজকে একেবারে ইন ডিটেলস আলোচনা করব। প্রথমে উপরে দেখেন প্লাস আইকনের মতো, এটাই নিউ বেনিফিশিয়ারি অ্যাড করার অপশন। ওখানে ট্রান্সফার অপশনে আসলে নিউ বেনিফিশিয়ারি লেখা, আর এখান অ্যাকাউন্টে ঢুকে সরাসরি আসলে প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে নিউ বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য তিনটা মাধ্যম আছে। তিনোটা মাধ্যমে আপনি অন্য যে কোনো কারো আলরাজি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। প্রথমটা অ্যাকাউন্ট, এরপরে তার মোবাইল নাম্বার আলরাজি ব্যাংকে যেটা দেওয়া আছে সেটা জানা থাকলে তার মোবাইল নাম্বারের মাধ্যমেও কিন্তু আলরাজি ব্যাংকে টাকা ট্রান্সফার করা যায়। আর তিন নম্বরটা হচ্ছে আইবিএন নাম্বার। তো অ্যাকাউন্ট নাম্বার আপনি যদি তার থেকে কিউআর কোড সহকারে নেন, তাহলে কিউআর কোড স্ক্যান করেও কিন্তু যেটা সবচেয়ে নিরাপদ, আপনার নির্ভুল হবে। এই যে কিউআর কোডের উপরে ক্লিক করে তার কিউআর কোড যদি দেয়, প্রথমবার এটা কিউআর কোডে ক্লিক করলে পারমিশনটা, ক্যামেরার পারমিশনটা দিতে হবে। আমরা যেটাতে দাগ দিয়েছি সেটাতে ক্লিক করবেন। কিউআর কোড আপনার গ্যালারি থেকেও চুজ করে দিতে পারবেন, অথবা অন্য কোনো মোবাইলে থাকলে সেটা স্ক্যান করলেই দেখবেন অটোমেটিকভাবে আপনার নামটি এবং অ্যাকাউন্ট নাম্বার চলে আসবে। এটা গেল একটা মাধ্যম, এটা স্মার্টলি আপনি ইউজ করতে পারবেন। আর আপনি নিজে টাইপ করেও এখানে বসাইতে পারবেন তার অ্যাকাউন্ট নাম্বার। দেখুন, অ্যাকাউন্ট নাম্বার লেখলেই হবে, আর কিছু লিখতে হবে না। নিক নেম এটার দরকার নেই, জাস্ট অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে লিখে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আর যদি অ্যাকাউন্ট নাম্বার সঠিক যার নামে থাকবে তার নামটা কিন্তু চলে আসবে। দেখেন, এটা আপনি এই নামটা ওনার নাম পাঠানোর বা আপনার লেখার কোনো দরকার নেই। আর যদি আইবিএন নাম্বার সে দেয় তাও আপনি টাকা পাঠাইতে পারবেন। এস এ এটা কিন্তু অলরেডি দেওয়া আছে, বাকি অংশগুলো আপনাকে টাইপ করে উঠাইতে হবে। তো আমরা উঠিয়ে দিচ্ছি। নেক নেমটা কিন্তু দেওয়ার কোনো দরকার নেই, আপনি চাইলে দিতে পারেন। যদি সব সময় তাকে ট্রান্সফার করেন তা সেক্ষেত্রে নেক নেমটা দিলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, এটা অপশনাল। তো নেক্সটে ক্লিক করার পরেই আইবিএন নাম্বার দেওয়ার পর দেখেন এখানে আরবিতেও যে নামটা তার যেভাবে অ্যাকাউন্টে নাম আছে সেটা কিন্তু চলে আসছে। আপনি কনফার্মে ক্লিক করে এরপরে অ্যামাউন্ট বসিয়ে দেবেন, সেটাও দেখাচ্ছি। তো যাই হোক, আমরা আইবিএন নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার দোনোটাই দেখালাম। এবার যদি আপনি তার মোবাইল নাম্বারটি জানা থাকে, ঠিক আছে, এই বিষয়টা অনেকেই জানেন না, যারা জানেন তাদের জন্য আজকের আসলে এত বিস্তারিত ভিডিও না। যারা নতুন ইউজার আছেন আলরাজি থেকে অনেকেই আছে বিষয়গুলো জানে না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমি দেখেন এখানে জিরো ছাড়া ফাইভ থেকে নাম্বারটা আপনাকে উঠিয়ে দিতে হবে, অথবা ওই যে অ্যাড ফ্রম কন্ট্যাক্ট লিস্ট ওখান থেকেও তার নাম্বার যদি সেভ করা থাকে আপনি চুজ করে দিতে পারবেন। আমরা অ্যাকাউন্ট মোবাইল নাম্বারটি উঠিয়ে দিলাম, দেখুন অটোমেটিকভাবে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার এবং নাম চলে আসছে এবং সঠিক অ্যাকাউন্ট নাম্বার। এবার কনফার্মে দিয়ে এরপরে অ্যামাউন্ট বসিয়ে ইয়ে করতে পারবো, নেক্সট পেজে যাইতে পারবো। তো তিনোটা মাধ্যমেই কিন্তু আপনি আলরাজি ব্যাংক থেকে আলরাজি ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো যাই হোক, এবার আমরা আপনি যেটাই চুজ করেন সমস্যা নেই, account number, mobile number, I B N number যে কোনো একটা সঠিকভাবে লিখে আপনি এটা ইয়া করতে পারেন। তবে আমি সবসময় চেষ্টা করি যারা কিউআর কোড আমাদেরকে পাঠায়, মানে আমি ট্রানজ্যাকশনের সময় কিউআর কোড স্ক্যান করে দিই, এটা একেবারে নিরাপদ। দেখুন সুন্দরভাবে নাম সব কিছু চলে আসছে। এবার কনফার্ম অপশনে আমি ক্লিক করে দিব নিচ থেকে।
উপরে এটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। তো কনফার্মে ক্লিক করার পর আপনার নাম্বারে ওটিপি যাবে, সেটা দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পর এটা আমার ক্ষেত্রে টেকনিক্যাল কোনো সমস্যা হয়েছিল। আপনার যদি এরকম হয় যে এরকম হোম পেজে চলে আসেন, এটা হোম পেজে আসবে না সেটাও বলতেছি। যদি এরকম সমস্যা হয় আবারও ট্রান্সফার অপশনে যাবেন। বেনিফিশিয়ারিটা মাত্র অ্যাড হয়েছে, এটা অ্যাক্টিভ করতে হবে। তো ট্রান্সফার অপশনে আসার পর এবার আপনি ট্রান্সফার অপশানে এক আর যদি অ্যাকাউন্টের উপরে ক্লিক করে ট্রান্সফার অপশানে আসেন সেটাও আসতে পারেন, সমস্যা নেই। এবার প্রথমে চুজ করতে হবে আলরাজি। আলরাজিতে ক্লিক করার পর এখানে দেখুন আমি মাত্র যেটা অ্যাড করেছি সেটা কিন্তু এখানে শো হচ্ছে না। অনেকেই এই অনেক সময় যে আমি ভাই অ্যাড করেছি কিন্তু আপনাকে খুঁজে পাচ্ছি না, এটা কোথায় গেছে, কারণ এটা মাত্র অ্যাড হয়েছে এবং এখনও ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। ওই যে নিচে দেখুন দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি ভিউ, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর যেগুলো অ্যাক্টিভ আছে সেগুলো অ্যাক্টিভ অপশনে দেখা যাচ্ছে, আর যেগুলো ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, ইনঅ্যাক্টিভ বেনিফিশিয়ারি, সেখানে দেখুন মাত্র আমি যেই বেনিফিশিয়ারিটা অ্যাড করেছি সেটা এখনও ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। এই যে অ্যাক্টিভ অপশনে ক্লিক করবেন, এটা প্রথমবারেই এই কষ্ট করতে হবে যদি আপনি তাকে রেগুলারলি টাকা পাঠান, বিশেষ করে অনেকে আছে তার কফিলকে টাকা পাঠান। তো এবার কল মি নাও এই অপশনে ক্লিক করবেন, আপনার রেজিস্ট্রেশন কিন্তু মোবাইল নাম্বারে একটি কল আসবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। কল মি নাওয়ার উপরে ক্লিক করার পর এই পেজ আসবে। এখানে দেখুন এক দুই সেকেন্ড পরে বা দশ বিশ সেকেন্ডের পরে একটা কল আসবে, কলটা রিসিভ করবেন। করার পর নির্দেশনা অনুযায়ী আপনাকে যে কোনো অপশন ক্লিক করতে হয়, বলতে পারে আপনার ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। যেমন আমাকে থ্রি ক্লিক করতে বলেছে, আপনাকে ফাইভ বলতে পারে, যেটাই বলতে পারে, বলবে হ্যাজ বিন সাকসেসফুল বলে কলটা কিন্তু অটোমেটিক কেটে যাবে, আপনি কাটার কোনো দরকার নেই। এরপরে আবারও আলরাজি অ্যাপসে চলে আসবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এখন কিন্তু হোম পেজে দেখাচ্ছে। দেখুন আমাদের এখন কিন্তু এটাতে এটা প্রস্তুত হয়ে গেছে, এখন ট্রান্সফার করতে পারবো সব সময়, এটা কিন্তু দ্বিতীয়বার অ্যাড করা লাগবে না। তাই যাই হোক, সেটার যেটাতে টাকা পাঠাবেন আপনি সেই বেনিফিশিয়ারির উপরে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এখানে প্রথমে আপনি তাকে যত টাকা পাঠাইতে চান এক রিয়ালও পাঠানো যাবে, ঠিক আছে। এরপরে আপনার অ্যাকাউন্ট তো অটোমেটিক চুজ করা থাকবে, কি পারপাস পাঠাচ্ছেন, পার্সোনাল রেমিটেন্স। এখানে ট্রানজেকশন লিমিটটা দেখতে চাচ্ছেন, অনেকেই এটা আমাদের থেকে জানতে চাচ্ছেন, এখানে কিন্তু আপনি নিজেই চেক করতে পারবেন। এই যে এই অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখুন ডেলি পঞ্চাশ হাজার রিয়াল কিন্তু অন্য কারো আলরাজি অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। উপরেরটা হচ্ছে আপনি ডেলি ট্রান্সফার লিমিট, নিচে আপনি কতটা ব্যবহার করেছেন সেটা দেখাবে, ঠিক আছে। তো এত টাকা আপনি পাঠাইতে যাইবেন না, কারণ সেক্ষেত্রে অবশ্যই আপনার বেতন কিন্তু পঞ্চাশ হাজার রিয়াল আমরা মাসেও না এক বছরে পাই না। তো আপনি এরকম অতিরিক্ত ট্রানজেকশন করবেন না, এতে আপনি বিপদে হবেন বা আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। অতিরিক্ত ট্রানজেকশন আপনি লোকালি করেন, ইন্টারন্যাশনাল করেন, যেখানেই করেন।
অতিরিক্ত টাকা আপনি যেটা বেতন পান সেটাই ট্রানজ্যাকশন করার চেষ্টা করবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি আছে। এবার নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন, করার পর এখানে ডিটেলস কিন্তু আবারও শো হচ্ছে। যদি কোনো ভুল থাকে সেগুলো এডিট করারও অপশন আছে। যদি সব ঠিক থাকে কনফার্ম অপশনে আপনি ক্লিক করবেন, আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই চার সংখ্যার ওটিপি এখানে দিয়ে দিলেই সাথে সাথে কিন্তু আপনি যাকে টাকা পাঠিয়েছেন দেখতে পাচ্ছেন হ্যাজ বিন সাকসেসফুল ভাবে তার সাথে তার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এখানে আমাদের দেশের মানুষরা, বাংলাদেশি মানুষরা একটা ভুল করে, সেটা হচ্ছে টাকা পাঠায়, এটার সঠিক পদ্ধতিটা তাকে পাঠায় না। যেটা হচ্ছে এই যে আমরা শেয়ার, এটা হচ্ছে পিডিএফ ফাইল, আর শেয়ার টেক্সট এটা হচ্ছে টেক্সট। আর তো আপনারা সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি শেয়ার পিডিএফ ফাইলটা, এটা শেয়ারের উপরে ক্লিক করবেন, এরপরে পিডিএফ ফাইলটা এখানে দেখতে পারবেন কর্নারে শেয়ার অপশন আছে, সেটাতে ক্লিক করে তার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যে কোনো জায়গায় দিয়ে দেবেন, সে কখনোই বলতে পারবে না যে আপনি টাকা পাঠান নাই। ঠিক আছে, এটা হচ্ছে প্রুফ, এটা অবশ্যই আপনি দিয়ে দিবেন, যে কোনো কাউকে ট্রান্সফার করেন না কেন এভাবে দিবেন, আমরা যেভাবে দেখিয়েছি। এবার দেখা যাচ্ছে ওয়ান টাইম, মানে একবারের জন্য তাকে টাকা পাঠিয়েছেন, তো তার বেনিফিশিয়ারি তো অ্যাড রাখার দরকার নেই। আপনি ট্রান্সফার অপশনে ক্লিক করবেন, এটা ডিলিট কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। ট্রান্সফার অপশনে আসার পর এখানে দেখুন মাই বেনিফিশিয়ারি নামে একটি অপশন পেয়ে যাবেন। মাই বেনিফিশিয়ারিতে আপনাকে ক্লিক করতে হবে। তো মাই বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করার পর এখানে প্রথমটা Al Rajhi bank beneficiary, এটাতে আপনি ক্লিক করবেন Al Rajhi bank বেনিফিশিয়ারিতে। এরপর আপনি যেটা ডিলিট করতে চাচ্ছেন, যেটা আপনার প্রয়োজন নাই, জাস্ট একবারের জন্য পাঠিয়েছেন, সেই নামটার উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর উপরে কর্নারের ডান সাইডে দেখেন থ্রি ডট একটা আইকন আছে, এটাতে আপনাকে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এইভাবে আপনি অন্য লোকাল বেনিফিশিয়ারি হোক, ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি, এভাবেই ডিলিট করতে হবে। নিচে দেখুন ডিলেট বেনিফিশিয়ারি, এটাতে ক্লিক করলেই এটা ডিলিট হয়ে যাবে। আর যদি আপনি এই ব্যক্তিকে সবসময় টাকা পাঠান তো তার ডিলিট করার দরকার নাই। যদি একবার পাঠান এরপরে আর ওনার অ্যাকাউন্ট আপনার এখানে রাখার প্রয়োজন নেই, তাহলে আপনি এভাবে ডিলিট করে দিবেন। আশা করি আপনাদের ভিডিওটি উপকৃত হয়েছে। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর দর্শক, আপনারা জেনে খুশি হবেন, আপনি কিন্তু বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে সৌদি আরবে ব্যবহার করতে পারবেন। কি জন্য সিম রোমিং করবেন? বিশেষ করে ব্যাংকিং ওটিপি বা সিমটা ভালো রাখার জন্য অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য। এইসব কাজে যদি হয় তাহলে আপনি সিম রোমিং চালু করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, আপনি বিকাশ অ্যাপসটি বাংলাদেশের মতো ব্যবহার করতে চাচ্ছেন প্রবাসে বসে, সেক্ষেত্রে আমাদের যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে বিকাশ আর উপায় দোনোটা অ্যাপসই কিন্তু ব্যবহার করতে পারবেন একই সার্ভার দিয়ে।
আর যারা নগদ ব্যবহার করতে পারছেন না তাদের জন্য ওপেন ভিপিএন আছে। যদি নগদ অ্যাপসে লগ ইন থাকেন তাহলে আমাদের ভিপিএন কিনে আপনি নগদ, ব্রিলিয়ান্ট অ্যাপস, আলাপ এগুলো ব্যবহার করতে পারবেন। একটা অ্যাপস দিয়ে দোনোটা ব্যবহার করা যাবে না, নগদেরটা আলাদা, বিকাশেরটা আলাদা। আশা করি বুঝতে পেরেছেন। এবং ব্রিলিয়ান্টের রিচার্জ নিতে পারেন এবং ইসিম গ্লোবাল বাংলাদেশি নাম্বারে খোলা থাকলে আমাদের থেকে রিচার্জ নিতে পারেন।